আসসালামু আলাইকুম। আমি আজকে একটি পুঁইশাক খেতে এসেছি। আপনারা সবাই জানেন যে পুঁইশাকের সবচেয়ে মারাত্মক একটা রোগ হচ্ছে পাতার দাগ রোগ। দেখেন যে এই পুঁইশাকগুলোতে কীরকম দাগ ছড়িয়ে আছে। এই পুঁইশাকের দাগের জন্য বাজার মূল্য অনেক কমে যায়। এটা একটি ছত্রাকজনিত রোগ। এই রোগের আক্রমণে কিন্তু পাতায় এরকম অসংখ্য দাগ ছড়িয়ে যায়। বয়স্ক পাতায় বেশি দেখা যায়, কচি পাতায় ছোট ছোট দাগগুলা দেখা যায়। এর জন্য আপনারা ম্যানকোজেব গ্রুপের জাস ডাইথেন M45, Indofil M45 প্রতি লিটার পানির সাথে আপনারা 2 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। এছাড়া ম্যানকোজেব এবং মেটালেক্সিল গ্রুপের রিডোমিল গোল্ড ম্যাটারিল প্রতি লিটার পানির সাথে 2 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। এছাড়া প্রোপিকোনাজল গ্রুপের টিল্ট, প্রাউড, পোটেন্ট, প্রোপিকন এগুলো প্রতি লিটার পানির সাথে 2 মিলি হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। আপনারা 15 দিনে দুইবার স্প্রে করবেন এবং স্প্রেকালীন সময় অবশ্যই 10 দিন পরে আপনারা শাক তুলতে পারবেন। এর আগে শাক তুললে সেটা নিরাপদ হবে না।